Welcome back to my channel Nabin Pal. তো কেমন আছো? তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে অন্নপূর্ণা মায়ের পুজো। কালকে গেছে বাসন্তী মায়ের পুজো, আজকে অন্নপূর্ণা মায়ের পুজো। আজকে আমরা যেতে চলেছি, কোথায় যেতে চলেছি সব কিছু বলবো। আগে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ প্লিজ, আর বেল আইকনটি বাজিয়ে দাও লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, আগের ভিডিওগুলো খুব ভালো সাপোর্ট করছো, প্রত্যেকটা ভিডিও এরকম করে সাপোর্ট চাই, তোমাদের ভালোবাসা চাই, নাহলে তোমাদের ভাই নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে মানে একদম অসম্ভব হয়ে পড়বে। এই যে তোমরা সাপোর্ট করছো, আমি মোটিভেশন পাচ্ছি, রোজে রোজের ভিডিও দিচ্ছি, কত ভালো লাগছে আমার, ঠিক আছে? আর তোমাদেরও ভালো লাগছে, রোজে রোজের ভিডিও পাচ্ছ, নতুন নতুন জায়গা জানতে পারছো। হ্যাঁ, আরও নতুন নতুন জায়গা তোমাদেরকে জানাবো, কারণ আমাদের এই চ্যানেলে ট্রাভেল ছাড়া কিছু হয় না, কিন্তু যখন কন্টেন্ট না থাকে তখন আমাদেরকে ছাড়তে হয়। চলো নতুন কন্টেন্ট দেবো। আজকের ভিডিওটা ভার না ওকে স্টার্ট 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 করি। কানুপাট মাঝপাড়ায়, আর এই ঠিক এইখানে পুজো হবে। আর এইদিকে এখনো পর্যন্ত স্টেজ বাঁধা চলছে, ঠিক আছে? এই দেখো এখানে স্টেজ বাঁধা চলছে, আর এখানে জি বাংলা থেকে খ্যাত আসছে অনেকেই, ঠিক আছে? তো চলো প্রতিমা দর্শন করাই, তারপরে সব কিছু বলছি আস্তে আস্তে। আচ্ছা, আমরা এখন দেখতে পাচ্ছি এই অন্নপূর্ণা মায়ের যে পুজোর ঘট, সেই ঘট ডোবাতে যাওয়া হচ্ছে সময়। আর তোমরা তোমরা কোথায় কোথায় এই অন্নপূর্ণা পুজো দেখো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। দেখো আমি যেই সময় এসেছি এখন ঘট ডোবাতে যাওয়া হচ্ছে, আর এই ঘট ডোবাতে যাওয়ার একটা আলাদাই, মানে অনেক সবাই মিলে ঘট ডোবাতে যায়, ঢাক বাজিয়ে। আর এইদিকে প্রতিমা, প্রতিমার দর্শন অবশ্যই করালাম তোমাদের, আবারও করাবো। ছোট ছোট্ট বিষয় তোমাদেরকে জানাবো, এখানে খুব সুন্দর অনুষ্ঠান হয়। চলো, ঢাকের বাজনা বললেই আমাদের দুর্গাপুজো কথা মনে পড়ে যায়, সেই চলো পুজো তোমাদেরকে দেখাই আজ ঘট ডোবাতে। আর এই অন্নপূর্ণা মায়ের পুজো পঞ্চাশ বছর পূরণ হলো। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর নাই মুখটা মায়ের। এখনও পুজোর আর কি জোগাড় যন্ত্র চলছে, ঘট ডোবাতে গেছে, আর ঘট ডোবে এলে তারপরে শুরু হবে অঞ্জলি বা পুজোর সমস্ত কিছু কার্যকলাপ। আর বলে রাখি, সাত দিন এখানে চলবে অনুষ্ঠান, সাত দিনে সাত রকম অনুষ্ঠান আছে, ক্রিকেট টুর্নামেন্ট আছে, ব্লাড ডোনেশন আছে, সমস্ত রকম অনুষ্ঠান আছে। এবং জি বাংলা থেকেও আসছে অনেক সবাই। তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই আমি একটা ব্যানার দেখো শো করাচ্ছি এদিকে, ব্যানারটা দেখে তোমরা আসতে পারো অনুষ্ঠানে। তো চলো পুজোটা একটু দেখাই তোমাদের।
স্টেজ, আর স্টেজটা দেখতে পাচ্ছ, এই যে স্টেজ এখানে হচ্ছে, জি বাংলা থেকে আসছে অনেক খ্যাত, অনেক বিখ্যাত বিখ্যাত সিঙ্গার, তোমরা আসতে পারো। এবং এই মাঠটাই হবে ফুট পাওয়ার বল টুর্নামেন্ট। আর সব কিছু বলার ফাঁকে একটা জিনিস বলি, এই মায়ের কাছে তোমরা মানত করে যেতে পারো। এই মা খুব জাগ্রত, মানে যা চায় তাই দেয়। এই শুনলাম যে একজনের নাকি বাচ্চা হচ্ছিল না, তার মা মানত করে গেছিলো, তার নাকি মেয়ে হয়েছে। অসাধারণ ব্যাপার, এইগুলো শুনেই মন শান্তি হয়ে যায়। চলো আরও কিছু জানি। দেখাচ্ছিলাম ঘট ডোবাতে গেছে, আর ঠিক ঘট ডুবিয়ে চলে এলো, আর মায়ের কাছে ঘট ঘটস্থাপন হচ্ছে এখন। চলুন দেখাই। ঘটস্থাপন হয়ে গেল, মায়ের ঘট ডুবিয়ে এসে এবার শুরু হবে পূজা, মায়ের চক্ষুদান। সর্বশেষে বলি, এই কানুপাট অন্নপূর্ণা পূজায় আসবেন কি করে? হ্যাঁ, অবশ্যই অনেকজনের প্রশ্ন আছে মনে, কারণ এখানে সারেগামাপা বিখ্যাত এবং মায়ের যে ভূমিকা আপনাদেরকে বললাম, এখানে জাগ্রত মা এবং যা চাইবেন তাই পাবেন এই মায়ের কাছে। আমতার দিক থেকে এলে কানুপাট বেস্ট অফিস থেকে ডান হাতি ঢুকতে হবে, পাঁচশো মিটার আসতে হবে, তাহলেই পাবেন এই কানুপাট অন্নপূর্ণা মায়ের এই যে গেট দেখতে পাচ্ছেন, পুজোর যে মায়ের গেট, এই গেটটা দিয়ে একটুখানি এগিয়ে গেলেই পুজো হচ্ছে। এবং উদয়নারায়ণপুর দিক থেকে এলে বাঁ হাতি ঢুকতে হবে এই মায়ের পুজো দেখতে গেলে। আর বিভিন্ন সাত দিন ধরে অনুষ্ঠান আছে, রক্তদান শিবির থেকে শুরু করে নাইটে ফুটবল খেলা, বসে আঁকো প্রতিযোগিতা, সারেগামা বিখ্যাত যা সঙ্গীত আছে এবং যাত্রাপালাও আছে, সব অন্নকূট আছে। সবাই আসো এবং উপভোগ করো এই অনুষ্ঠান। কি বলবো, বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠান চলছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো। আর নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তখন ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।